আসসালামু আলাইকুম and hello everyone, welcome to my channel Sanjida sanju. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। সো আজকে একটা নিউ Vlog নিয়ে চলে আসলাম। আমাদের ক্লাস এখন শেষ, এখন কলেজ থেকে বের হয়ে যাব। যাওয়ার আগে আমাদের কলেজটা একটু ঘুরে আপনাদের মাঝে শেয়ার করলাম। বন্যার সময় আমাদের কলেজে এখানে প্রচুর পানি ছিল, এখন পানি প্রায় কমে গেছে। কলেজ শেষ করে আমরা ফ্রেন্ডরা সবাই একসাথে মিলে দেখা করলাম, এরপর সবাই মিলে একসাথে ফুচকা খেলাম। আমাদের কলেজের পাশে এই ফুচকা দোকানটা, এখানে ফুচকাগুলো অনেক মজা, আর বিশেষ করে তাদের টকটা বেশি মজা লাগে আমার থেকে। এরপর খাওয়া দাওয়া শেষ হওয়ার পর বাসায় চলে গেলাম। এরপর বিকালের দিকে আম্মুর সাথে একটু শপিং করতে আসলাম, টুকটাক কিছু কেনার দরকার ছিল এই জন্য। এখানে আব্বুর জন্য কিছু শার্ট দেখতেছিলাম পছন্দ হয় কিনা। এখান থেকে একটা শার্ট পছন্দ হয়েছিল, বাট আব্বু সাইজে হবে না এই জন্য নিই না। এরপর আরেকটা নিলাম। এরপর আমরা একটা জুতা দোকানে চলে আসলাম। কয়েকদিন পর একটা জায়গায় যাব, এই জন্য টুকটাক কিছু শপিং করা আর কি। কোথায় যাব সেটা দেখার জন্য আমার ভিডিও রেগুলার দেখতে হবে, এরপর বুঝতে পারবেন। এদিকে আমি জুতা পরে পরে দেখতেছিলাম কোনটা ভালো লাগে। এখানে অনেকগুলো জুতা বের করা হয়েছিল, বাট একটাও পছন্দ হয় নাই। এরপর আমার পায়ে পরা যে জুতাটা ছিল এটা আমার থেকে ভালো লেগেছিল, এরপর এটা নিয়ে নিলাম। আমাদের জুতা কিনা প্রায় শেষ, এখন বাসায় চলে যাব। আম্মু এদিকে ফ্রুটস কিনতেছিল। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thanks for watching. আল্লাহ হাফেজ সবাইকে।